আমি কিন্তু তারপরে নির্ভর করে শ্বশিবাড়ি আসি এবং আগে কিন্তু বৌদিরা আসছিলেন আমাকে বারবারই নিয়ে আসতেন আজ নয় আমার রাজনীতি শুরু থেকে এটা আমার কি পুরোনো জিনার জানাগুলো পড়া পাড়া বলতে পারি আমার সাথে দেবা আছে বিবাটা কি আছে আসতে পারি সৌরভ আছেন গোপী সি সভাপতি আছেন মনুচন্দ্র আছেন সুমাল মজুমদার আছেন সুমন বোস অনেকেই আছে সবার নাম তো সব জায়গায় বলতে গেলে সময় লেগে যাবে কারণ আজকে আমাকে পঁচিশটা পুজো উদ্বোধন করেও সাড়ে চারশো পুজো জেলার করতে হবে উদ্বোধন সুতরাং জেলারাও আমি প্রায় বারোশো পুজো উদ্বোধন করছি ওটা কি ধারা পেতে হবে আজকে যারা স্টুডেন্টরা আছে তাদের কাছে কিছু খবর তাদেরকে দশ লক্ষ টাকা দেওয়া হয় ট্যাক্স কেনার জন্য বারো ক্লাসের স্টুডেন্টটা এবারে এগারো বারো দুটো ক্লাসে আজকেই টাকাটা চলে যাবে তাদের ফান্ডে সুতরাং তারা দুজন আগেই ট্যাক্সটা কিনতে পারবে আমি চিনি পা ওখানে পাশে ইনকাম ট্যাক্স কোয়ার্টার সেন্ট্রাল গভর্নমেন্টের আশেপাশে অনেক সমস্ত ধর্ম সব বর্ণ সম্প্রদায়ের মানুষরা থাকে এটা অনেক প্রাচীন পাড়া আর এদের প্রাপটাও খুব পরিচিত অনেক পুরাতন আগে আমার এটা বসা পুজো হতো গলির এবং আমি একটু চাউ চাউ খেয়ে যেতাম ছেলে ভাজা মুড়িও যুক্ত হ্যাঁ সুতরাং এগুলো আমি সব জানি আমি শুধু বলবো আপনার সকলে যে খুব ভালো থাকুন ভালো কাটান মেঘ বৃষ্টির আড়ালে কখনো রৌদ্র কখনো বর্ষা তাই নিয়ে আমাদের চলতে অনেক মানুষ বানভাসী আছে আমি তাদের কাছে যত সম্ভব সরকারের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আমরা তাই পাঠিয়েছি আশা করি তাদের জন্য অসুবিধে হবে না তবে যার ঘর চলে গেছে যার রাস্তা নষ্ট হয়ে গেছে সেগুলোকে তো নতুন করে দেখতে হবে চাষিদেরটাও আমরা পুষিয়ে দেবো আমরা সবাইকে ইস্যুয় করে নিই

आ बेस्ट प्लेसेज एंड आर विक टू ऑल ऑफ यू प्लीज एंड साउंड. वी आर ऑलवेज टेक केयर फॉर योर सेल्फ योर फैंड योर इंडिया दुर्गा पूजा मेम मेक म गॉड लाभ ऑल ऑफ यू आर प्ले ऑलवेज अमी सबाई जानिएक जानिए जानिए আবার দেখা হবে আশা করি আপনাদের সার যে কাজ খুবই ভালো হয়েছে আমি একটু দু সময়ের মধ্যেই যতটা দেখতে পেরেছি পাট কাজ বেতের কাজ খুব ভালো হয়েছে ছাড় বাতিটাও খুব ভালো হয়েছে কাজেই আপনাদেরকে দেখা হবে আশা করি ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন সবাইকে ভালো রাখবেন আমার আড়ালে আমার আড্ডালে অন্য জনই কলে করে